কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমি দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে তখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব কিন্তু আইসা করো আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে ইঞ্জারটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি মানুষ হ্যাঁ বোঝা গেল মুগ্ধ মুগ্ধকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

আমি দৌড়ে এলাম মোবাইল নিয়ে আসছি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো একাত্তর আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর গড দুই দুই হাজার হাজার চব্বিশ চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ এটা দুই হাজার চব্বিশ

উদ্বেগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই হ্যাঁ বাবা না আমি জানলাম ছিল আছে ইন্ডিয়ান এখন বাংলাদেশ এখন অনেক হুম এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি মিশে যাবে দেখা যাক আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আয় হ্যাঁ কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো এটা কি লং দা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ও আচ্ছা মানে চায়না এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপটাকে তারা বানায় করছে সিংহ আছে দুই কি কি

আল্লাহ দেখেন কি একটা সুন্দর মন হচ্ছে অনেকগুলো তারা সংশোধন করছে এটা কি হচ্ছে এটা কি হচ্ছে কি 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 না কি তৈরি হচ্ছে দাদা কি হচ্ছে এখন কি তুই হবে

এটি কি শেষ হয়ে গেলো সব লাইট সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দেবেন